হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি এখন এসে গেলাম নরসিংদী বাবুরহাট থ্রি পিসের দোকানে। এই যে থ্রি পিসগুলো দেখতেছেন অনলি 460 টাকা করে। কাজ করার ভিতরে থ্রি পিসগুলো খুবই সুন্দর, কালার গ্যারান্টি, আগুনের মতো দেখেন দেখতে, খুবই নতুন নিউ নিউ ডিজাইন। এই ডিজাইনগুলো পাচ্ছেন 360 টাকা করে। এই যে ডিজাইনগুলো, এগুলো বাটিকের থ্রি পিস 360 টাকার বিনিময়ে এই পণ্যগুলো আমার কাছ থেকে আপনারা খুবই সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। এই থ্রি পিসগুলো আমার কাছ থেকে পাচ্ছেন 600 টাকার বিনিময়ে। 600 টাকা দিয়ে থ্রি পিসগুলো আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এই থ্রি পিসগুলো আমার কাছ থেকে 480 টাকা করে ক্রয় করতে পারবেন। এই থ্রি পিসগুলো, সাদা থ্রি পিসগুলো আপনারা আমার কাছ থেকে 370 টাকা করে ক্রয় করতে পারবেন। সিকোয়েন্সের থ্রি পিস পাবেন 480 টাকা করে। এই থ্রি পিসগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন 500 টাকার বিনিময়ে। বিভিন্ন রেঞ্জের থ্রি পিসগুলো আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। বিভিন্ন রেঞ্জে বিভিন্ন দামে আপনারা মোবাইল করে আমার কাছ থেকে এই পণ্যগুলি আপনারা ক্রয় করে নিতে পারবেন। আমার মোবাইল নাম্বারটা হলো 01924530692। এই নাম্বারে আপনারা কল করে ভিডিও কল দিয়ে থ্রি পিসগুলো দেখে নেওয়ার সুযোগ রয়েছে। রোজার শেষ পর্যায়ে ঈদ-উল-ফিতর এর সবার প্রতি রইল ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। সবার কাছে ঈদ উল ফিতর সবার জীবনে বয়ে আনুক আনন্দ, সমৃদ্ধি ও ভালোবাসা, এই কামনা করে আমার ভিডিওটা এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। আমার কাছ থেকে পণ্য নিলে অনলাইনে নিম্নে 5000 টাকা পণ্য নিতে হবে। 1020 টাকা পাঠাবেন, বাকিটা কন্ডিশনে দিয়ে দিব, এখান থেকে তুলে নিতে পারবেন। আমার আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আপনারা নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যান। দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনারা সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।